টিজার মুক্তি দেওয়ার সাথে সাথেই পুরো নেট দুনিয়া কাঁপাচ্ছে বরবাদ। দীর্ঘ এক বছরে প্রায় অনেক সিনেমা হল বন্ধ ছিল। এখন শাকিব খানের ছবি মুক্তি দেওয়ায় সব বন্ধ সিনেমা হলগুলো খুলতে শুরু করেছে। ইন্ডাস্ট্রিতে শাকিব খানের গ্রহণযোগ্যতা কতটুকু এটাই তার প্রমাণ। হল মালিকদের দাবি, যেভাবেই হোক বরবাদ চাই, যত টাকা রেন্টাল হোক না কেন বরবাদ নিতে রাজি তারা। এবারে ঈদে বেশ কিছু সিনেমা মুক্তির কথা থাকলেও শাকিবের দাপটের কাছে অনেকেই পিছু হাঁটছে। সর্বোচ্চ হল পেতে যাচ্ছে শাকিব খানের বরবাদ।
আপনার ছেলে একটা জানোয়ার।
2025 সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে এখন পর্যন্ত 140টি সিনেমা হল টিকে আছে। তার ভিতরে বরবাদ টিমের তথ্য অনুযায়ী শাকিব খানই 100-র বেশি সিনেমা হল পাবে। বাংলাদেশে যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে তার সবগুলোই শাকিব খানের আওতায়। এক কথায় বলা যায় shakib khan পোস্টার বয় খ্যাত অভিনেতা। এমন একটা সময় ছিল যখন শাকিব খানের সিনেমার মান এতটা উন্নত ছিল না, বাট তার পিক যদি পোস্টারে থাকতো ওটা দেখেই সবাই ছবি দেখতে যেত। এর জন্য তাকে পোস্টার বয় হিরো হিসেবেও গণনা করা হয়। সবকিছু ঠিক থাকলে বরবাদ এবার ঈদের নিঃসন্দেহে সকল রেকর্ড ভেঙে দেবে।